আজকে আমি একটা স্ন্যাক্স আইটেম চিকেন পকেট করে দেখাবো, আর যেটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণই পছন্দের হবে। চিকেনের সাথে ব্রেডের একটা দারুণ কম্বিনেশন এই আইটেমটায় পাওয়া যাবে। বাচ্চাদের টিফিনেও যেমন এই আইটেমটা দেওয়া যাবে, আবার সন্ধেবেলায় চায়ের সঙ্গে টা হিসেবেও কিন্তু দারুণ জমে যাবে। ভীষণই ইজি প্রসেসে এই আমি chicken pockets আজকে আমি করে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে একটা কড়াইয়ে 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল নিয়ে নেব। তেলটা গরম হলে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা একটু নেড়ে চেড়ে নেবো মিডিয়াম ফ্লেমে। 1 মিনিট মতন একটু নাড়াচাড়া করার পর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে চপ করে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর এখানে স্বাদ মতন নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার ফলে পেঁয়াজটা সফট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। লালচে কিন্তু করব না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হলে এখানে 300 গ্রাম মতন বোনলেস চিকেন কিমা দিয়ে দেবো। চিকেন কিমাটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পেঁয়াজের সাথে চিকেন কিমাটা ভালো করে মিশে যায়। আর পেঁয়াজের সাথে চিকেন কিমাটা ভালো করে মিশে যাওয়ার পর এখানে 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি। বাচ্চা যদি খুব ছোট হয় তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। সব কিছু ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে এবং হাই ফ্লেমে চিকেনটা ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, না হলে চিকেন থেকে জল বেরোতে পারে। চিকেনটা শুকনো না হওয়া পর্যন্ত এরকম নেড়েচেড়ে নিতে হবে। আর চিকেনটা ড্রাই হয়ে গেলে এখানে একটা মাঝারি সাইজে ক্যাপসিকাম একটু ছোট পিস করে কুচিয়ে দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন ভেজিটেবলস কিন্তু এখানে দিতে পারেন। ক্যাপসিকামটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামটা কিন্তু আগে দেওয়া যাবে না, আগে দিলে ক্যাপসিকামটা বেশি সেদ্ধ হয়ে যাবে। চিকেন আর ক্যাপসিকামটা একটু সফট হওয়ার জন্য 2 থেকে 3 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট বাদে ঢাকাটা খুলে নেবো। দেখতেই পাচ্ছেন ক্যাপসিকাম আর চিকেনের এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো জলটা ড্রাই না হওয়া পর্যন্ত। হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করলে কিন্তু জলটা পুরো শুকিয়ে যাবে আর চিকেন আর ক্যাপসিকামটাও পারফেক্ট কুক হয়ে যাবে। এরপর এখানে একটু চিলি ফ্লেক্স দেবো, এটা কিন্তু অপশনাল। সঙ্গে দেবো একটু ধনেপাতা কুচি। সবশেষে একটু মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দেবো এইভাবে। আমি এখানে মোজারেলা চিজে দুটো কিউব গ্রেট করে দিয়েছি। আপনারা যদি চিজটা এখানে অ্যাভয়েড করতে চান তাহলে তার বদলে একটু বাটার কিংবা মেয়োনিজও দিতে পারেন। এই চিজটা দেওয়ার ফলে কি হয়, চিকেনটা একটু ক্রিমি ভাবটা থাকে, সফট হয় যেমন চিকেনটা একদিকে, খেতেও কিন্তু খুবই ডিলিশিয়াস হয়। চিজটা দেওয়ার পর কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর চিজটা এরকম চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলেই রেডি কিন্তু চিকেন পকেটের চিকেনটা। চিকেনের এই পুরটা শুধু ব্রেডের ওপর স্যান্ডউইচ হিসেবে খেতেও কিন্তু দারুণ লাগে।
চিকেন পকেটের এবার পকেটটা বানাবো, তার জন্য আমি এরকম ব্রেডের দুটো স্লাইস নিয়েছি। আর স্লাইস দুটো এরকম একসাথে রেখে বেলুনের সাহায্যে এরকম বেলে নিতে হবে। এই বেলাটার সময় কিন্তু একটু প্রেশার দিয়ে বেলতে হবে যাতে দুটো ব্রেডের স্লাইস পুরোপুরি জুড়ে যায়, নাহলে কিন্তু পকেটটা ঠিকঠাক তৈরি হবে না। এরপর এরকম একটা গ্লাসের সাহায্যে বা আপনাদের যদি কাটার থাকে কাটারের সাহায্যে এরকম গোল করে কেটে নিতে হবে। কাটার পর ব্রেডের ঠিক এরকম গোল সাইজ হয়ে যাবে, ঠিক এইভাবেই হবে। বাকি ব্রেডগুলো থেকেই ঠিক একই প্রসেসে এরকম রাউন্ড পিস বের করে নিয়ে নেবো। শুধু বেলার সময় একটু খেয়াল রাখবেন, একটু প্রেশার দিয়ে বেলতে হবে, নাহলে কিন্তু পাউরুটিটা ঠিকঠাক স্লাইসটা আসবে না। ব্রেডের সব পিস কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর এগুলো ফ্রাই করতে হবে। তার জন্য সবার প্রথমে এরকম একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিয়ে নেব। একটু নুন দিয়ে দেবো। নুনটা খুব বুঝে দিতে হবে, কারণ পুরের মধ্যে কিন্তু নুন দেওয়া আছে। ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এবার ব্রেডের এই স্লাইসগুলো ডিমের গোলার মধ্যে ডুবিয়ে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে। ব্রেডের স্লাইসগুলো ভালো করে এপিট ওপিট ব্রেড ক্রাম্বসে কিন্তু কোট করে নিতে হবে এইভাবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি এই ব্রেডের স্লাইসগুলো নেওয়ার পর যে ব্রেডের সাইডগুলো পড়েছিল সেই ব্রেডের সাইডগুলো দিয়ে কিন্তু এই ব্রেড ক্রাম্বসটা তৈরি করেছি। আলাদা করে ব্রেড ক্রাম্বস কিনিনি। সব ব্রেডগুলো এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নিয়েছি। ব্রেড ক্রাম্বসে কোট করার পর 10 থেকে 15 মিনিটের মতন ফ্রিজে রাখলে ভালো হয়, আর যদি টাইম না থাকে তাহলে এই অবস্থাতেই ডিপ ফ্রাই করে নিতে পারেন। এরপর একটা কড়াইয়ে একটু বেশি করে রিফাইন্ড অয়েল নিয়ে তেলটা গরম করে তাতে ব্রেডের স্লাইসটা দিয়ে দেবো। 8 থেকে 10 সেকেন্ডের পর স্লাইসটা এভাবে উল্টে দেবো এবং লালচে না হওয়া পর্যন্ত একটু উল্টে পাল্টে এইভাবে ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লালচে হয়েছে আর কি সুন্দর লুচির মতনও ফুলেছে। বাকি ব্রেডের স্লাইসগুলো একইভাবে ভেজে নেবো। শুধু একটু খেয়াল রাখবেন, মিডিয়াম টু হাই ফ্লেমে ব্রেড স্লাইসগুলো ভাজতে হবে, নাহলে কিন্তু এরকম ফুলবে না। ব্রেড স্লাইসগুলো কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, মিনিমাম 8 থেকে 10 সেকেন্ড পর্যন্ত ওয়েট করার পরেই কিন্তু উল্টাবেন। ব্রেড স্লাইসগুলো সব ভাজা হয়ে গেছে। এইবার এই ব্রেড স্লাইসগুলো থেকে পকেট তৈরি করে দেখাবো। ভাজার পর একটু ঠান্ডা করে নেবেন, না হলে কিন্তু ধরতে অসুবিধা হবে। আর তারপরে এরকম ছুরি দিয়ে কাট করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর পকেট তৈরি হয়ে গেছে। বাকি ব্রেড স্লাইসগুলোও এরকম ছুরি দিয়ে কাট করে নেবো আর এরকম চিকেন পকেটের জন্য পকেটটা তৈরি করে নেব। সবকটা ব্রেডের পকেট রেডি হয়ে গেছে। এরপর এই পকেটের মধ্যে আমি চিকেনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে চামচের সাহায্যে এরকমভাবে দিয়ে দেবো।
পুরটা দেওয়ার সময় কিন্তু খুব সাবধানে দেবেন, নাহলে বেশি চাপাচাপি করে দিতে গেলে কিন্তু পকেটটা ফেটে যেতে পারে। আর আমাদের চিকেন পকেট রেডি হয়ে গেছে। এর ওপরে আমি একটু সস দিয়ে দেবো, কারণ বাচ্চারা সস খেতে খুবই পছন্দ করে। তবে সস যদি পছন্দ না করেন সসটা স্কিপ করতে পারেন। সব চিকেন পকেট আমার রেডি হয়ে গেছে। আমি চিকেন পকেটে কিছুটা সস দিয়ে করেছি আর কিছুটা সস ছাড়া করেছি, যে যেটা পছন্দ করে আর কি। আমার আজকের এই চিকেন পকেট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।